পানি কেড়ে নিয়েছে তাদের সবটাই, শুধু প্রাণটা নিয়ে উঠতে পেরেছেন এখানে। পরের সহায়তায় কাটছে এক একটি দিন, সেটিও কতদিন ঠিক মতো পাবেন তা নিয়েও মনে আছে শঙ্কা। নীল মাহবুবের রিপোর্ট, ছবি তুলেছেন তুষার লস্কর।
ক্যামেরা দেখে হাতের ইশারায় ডাকলেন বয়োবৃদ্ধ এই নারী। সব হারানোর দুঃখটা যার কথায় কান্না হয়েই ডুকরে উঠল।
এ আমার কিছু নাই ভাই, খাট ভালো কিছু নাই, এখন করলে থাকুক। ওরা বলে হানি বলে সজ ওসে এসো দাস আইসি ব্যাজ্ঞান গেছে। আর আবার কেন থাকুম, কোনটাই থাকুম।
নূরজাহান বেগমের মতো এমন অনিশ্চিত এক ভবিষ্যতের শঙ্কা নিয়ে ফেনীর এই আশ্রয় কেন্দ্রে আছেন কয়েকশো পরিবার, যারা বানের জল থেকে শুধু প্রাণটাই বাঁচাতে পেরেছেন, ফেলে এসেছেন বাকি সবকিছু।
এখন আমার ঘর বাড়ি সব তলায় গেছে, মাথা সমানো পানি, বাসার ভিতরে যাইতে পারতেছি না, আমাকে কিছু ভাইয়া নাই।
আমার আল্লাহ দিলে আশি বছর বয়স চলে, তবে আমি আমার বয়সে আমি আর দেখি না এই ধরনের ঘটনা।
এখন সম্বল বলে কিছু নেই, যা আছে সেটা কেবলই সহায়, সেও ভাগ্যে কতটুকু জুটবে কে জানে। তবে সুদূর পানে সাহায্যের দীর্ঘ অপেক্ষাটা চোখ এড়ায় না মোটেও।
চুরানব্বই সাল থেকে আমি কষ্ট করতেছি, আমি কষ্ট করে সব সামান অর্জন করছি, এই অর্জন সামানগুলো সব শেষ।
ভবিষ্যতে জানি না আসলে কি এতটুকু করতে পারবো কি না, না কি করব, এটা নিজের কোনো রকমে বুঝতে দিতে পারছি না।
এমন জলদুর্ভোগে ফেনী শহরের আশ্রয় কেন্দ্রগুলোতে আছে প্রায় দুই লাখ মানুষ। তবে দুর্যোগ পাড়ি দেবার যে সহাবস্থানে খুব একটা স্বস্তিতে নেই জীবন এখানেও।
অনেক কষ্ট আমাগো, আমরা খাওয়া দাওয়া পাইতাছি না ঠিক মতো, দুগে খিচুড়ি ভাত পাই একদিনের ভিতরে, আর কিছু পাই না।
ফিরবার ফের আরেক সংগ্রামের, যেখানে সবার কাছেই সবিনয় আর্জি তাদের পুনর্বাসনের। Nil Mahbub, channel twenty four.
ভয়াবহ বিপদে কয়েক লাখ মানুষ বসতভিটা ডুবে যাওয়ায় আশ্রয় নিচ্ছেন নিরাপদ স্থানে। আর এখনো দুর্গম অঞ্চলে ত্রাণ পৌঁছতে হিমশিম খেতে হচ্ছে স্বেচ্ছাসেবীদের। নোয়াখালী থেকে আরো জানাচ্ছেন হিরণ খান, ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
নোয়াখালীর সেনবাগের উদ্দেশ্যে আমরা, এবং এই জায়গাগুলোতে যারা বানভাসী মানুষরা আছেন তারা বেশ কিছুদিন ধরে অনাহারে রয়েছেন। সেই তথ্য কিন্তু সেনাবাহিনীর কাছে আসে এবং সেনাবাহিনীর একটি টিম তারা কিন্তু এই তিনটি ডিঙি নৌকায় করে ভিতরে প্রবেশ করছেন। এখান থেকে প্রায় আরো এক ঘন্টার মতো যেতে হবে আমাদের, তারপরে তাদের কাছে পৌঁছাবো। এবং যারা সেখানে বানভাসী মানুষগুলো আছেন তাদের চিকিৎসা সেবা এবং তাদের কাছে পৌঁছানোটাই এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যতদূর চোখ যায় শুধু অথৈ পানি আর বানের জলে ভেসে যাওয়া মানুষের সহায় সম্বল। সপ্তাহখানেক ধরে পানিবন্দী লাখ লাখ মানুষ, কোথাও কমছে পানি, কোথাও বাড়ছে।
ফেনীতে পানি নামলেও নোয়াখালীর পশ্চিমের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে নতুন করে। এ অবস্থায় বসতভিটা ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ। বানের জলে এই বসত ভিটাগুলো ডুবে গেছে, অর্থাৎ এই বাড়িগুলোর ভিতরে আমরা প্রবেশ করেছিলাম, সেখানে কাউকে দেখতে পাইনি। এ বাড়ির মানুষগুলোর ভাগ্যে কি ঘটেছে সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। এবং আমরা দেখেছি আশপাশে গবাদি পশুর যেই জায়গাগুলো গবাদি পশু রাখা হয় সেই জায়গাগুলো রয়েছে, কিন্তু গবাদি পশু নেই। অর্থাৎ এই সেই গবাদি পশুগুলোর ভাগ্যে আসলে কি ঘটেছে সে বিষয়ে কিন্তু এখনো বলা যাচ্ছে না। দুর্গম এলাকাগুলোতে ত্রাণ পৌঁছাতে হিমশিম খেতে হচ্ছে স্বেচ্ছাসেবীদের। তাদের সহায়তায় এগিয়ে এসেছে সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্য।
না না ভাই, ঘরেতে হানি হইতে কত কষ্ট, ওই জন্য বহুত সিজ্জ তাদের কাপড় চোপড় ভিজে ভিজে আসি। আমরা নিজে তো আনি টানি খাইছি আর মানে কোনো কিছু হয়নি। আজ সরকারের জিনিস আজ খাইছি।
বাসায় অল্প কিছু আসলে সেগুলো খেয়ে বাসা ছিল।
এতদিন মনে করেন আগে আনছি দেন সেগুলা খাইছি, কালকে দিয়ে বাসি বাসি যে আনছে।
শুধু তাই নয়, স্থানীয় প্রশাসনের সাথে সর্বস্তরের মানুষ যোগ দিয়েছেন উদ্ধার তৎপরতায়।
ঘর ভিতরে এক ফুট পানি আছে, আর সব জিনিস কিন্তু এখন মানে গরু বাছুর নিয়ে সব কষ্টে আছে এখন। খাবার দাবার কি অবস্থা? খাবার দাবার আসি কোন রকম কাকা।
ঝুঁকির সংখ্যা। Hiron Khan, channel twenty four, Noakhali.
বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে ফেনী ও রাঙ্গামাটি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই ফেনী থেকে যোগ দিচ্ছেন দিলদার হোসেন। দিলদার, ফেনীতে বন্যার সর্বশেষ পরিস্থিতি কেমন?
ফেনীতে বন্যার পরিস্থিতি হলো এই পরশু নেমেছে, কিন্তু আবার কিছু কিছু এলাকায় এখনো পানি রয়েছে যেখানে এখনো গাড়ি চলাচল শুরু করতে পারেনি। আমরা গতকাল নৌবাহিনীর প্রধান সহ ফুলগাজী গিয়েছিলাম। আমরা যাওয়ার পথে দেখেছি কোনো কোনো জায়গায় প্রায় হাঁটু পরিমাণ পানি রয়েছে, যার কারণে আমরা ট্রাকে করে ওই ওই জায়গায় যেতে হয়েছে। আর পাশাপাশি ফুলগাজী উপজেলার ইতিমধ্যে জিএম হাট, মুন্সিরহাট, আনন্দপুর এবং দরবারপুর এই ইউনিয়নগুলো এখনো নিম্নাঞ্চল সহ কিছু বাড়িঘরে এখনো পানি রয়েছে। ওই সেনাবাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান ওনাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ওনারা জানিয়েছেন যে যে ওইসব এলাকাগুলোতে ত্রাণ পৌঁছানো হবে। এখন সবচেয়ে বড় বিষয় হলো যেসব এলাকায় পানি নেমে গিয়েছে সেসব এলাকাগুলোতে কিন্তু এখন পানিবাহিত রোগ সৃষ্টি হয়েছে। আর ঘরগুলা তারা নতুন করে শুরু করতে হচ্ছে। মনে হচ্ছে যেন একটা নতুন ঘর তারা তৈরি করছেন, কারণ প্রত্যেকটা ঘর বাড়ি থেকে পানি ওঠার কারণে ঘর বাড়িতে কিছু নেই, তারা একদম শূন্য হয়ে গেছে। তাদের পুনর্বাসন প্রয়োজন। এই মুহূর্তে পুনর্বাসন না করলে তারা আসলে খুবই কষ্ট করবেন বলে আমাদেরকে সকলেই জানিয়েছে। আমরা যে এলাকায় গিয়েছি সব জায়গায় আমাদেরকে জানিয়েছেন। ইতিমধ্যে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন যেন তাদেরকে পুনর্বাসন করা হয়। এই ছিল আমার সর্বশেষ ফেনী থেকে।
কাছে জিয়া, রাঙ্গামাটিতে বন্যার পরিস্থিতি কেমন, ত্রাণ ব্যবস্থাপনার কি অবস্থা?
না, রাঙামাটিতে এটা বন্যা আসলে বলা যাবে না, এটা আসলে পানিবন্দী। যেহেতু কাপ্তাই বাঁধ এটা একটা রয়েছে, সেখানে যে কাপ্তাই বাঁধে পানি ছেড়ে দিলে আসলে পানিটা নেমে যাবে, সে কারণে এই আমরা আসলে এটাকে বন্যা না বলে আমরা পানিবন্দী সংখ্যাটাই বলি আর কি। যেখানে পানিবন্দী যে বলতে চাই, রাঙামাটির কাপ্তাই বাঁধে গত শনিবার থেকে যে ছয় ফুট করে ষোলোটি গেট খুলে দেওয়া হয়েছিল, যেটা নয় হাজার কিউসেক করে পানি বের হচ্ছিল, এবং গত কাল সকালে সেটি এক ফুট করে খুলে দেওয়া হয়েছিল, দুপুরে দেড় ফিট এবং সন্ধ্যার পরে এটি দুই ফুট করে খুলে দেওয়া হচ্ছিল। দুই ফুট করে খুলে দেওয়ার কারণে ছত্রিশ হাজার কিউসেক করে পানি ষোলোটি গেট দিয়ে অপসারণ হচ্ছিল। একই সাথে যে কাপ্তাই যে হাইড্রোলিক প্রজেক্ট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সেখান থেকে বত্রিশ হাজার কিউসেক পানি অপসারণ হচ্ছে এবং সেখান থেকে দুইশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে। সবকিছু মিলিয়ে যদি এই এইভাবে পানি ছাড়তে শুরু করার পর সন্ধ্যার পর থেকে আমরা গতকাল এসব এলাকা ঘুরে দেখেছিলাম, সেখানে দেখছি এবং প্রায় এক থেকে দেড় ফিট পানি কমতে শুরু করেছে। এসব নিম্নাঞ্চল যেগুলোতে সড়ক ডুবে গেছে, বাসা বাড়ি ডুবেছিল, সেগুলোতে পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে। এবং এখনো পর্যন্ত আশ্রয় কেন্দ্রে যেসব মানুষজন ছিল তারা এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছে। দশটি উপজেলাতে প্রায় তিন শতাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে এবং জেলা প্রশাসন সূত্র মতে প্রায় আট হাজার আঠারো হাজার মানুষ এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। বরকল, জুরাইছড়ি, বিলাইছড়ি।